আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. তো দুই দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা সকালবেলা। আজকে আমি একাই নাস্তা করব, বাচ্চারা সব ঘুমায়। আমি এই বন রুটি একে বলে বা ব্রেড যাই বলেন, এখানে মোরব্বা দেওয়া এটা। তো আমি এটা চা দিয়ে খাবো। আর একটা এই বনরুটি বা যা বললাম না যাই বলেন এটাকে, এটা খেলে কিন্তু পেট ভরে যায়, আর কিছু লাগে না। তো আমি চা দিয়ে এটা খাবো। আর ওদের জন্যেও নাস্তা আছে। আজকে সকালবেলা অত কিছু করতে যাব না, বাচ্চার খাতা করব। যেহেতু সামনে পরীক্ষা, একটু ওকে বেশি বেশি সময় দিতে হবে। আর ওর যখন আমি খাতা করতে যাই তখন দেখা যায় 1-1.5 ঘন্টা আমার চলে যায়। তো অনেকদিন পর আমি রং চা খাচ্ছি, একটু বেশি করেই চিনি দিয়েছি। আমি এটা দিয়ে খাবো। আর দুপুরে রান্নাবান্না ইনশাল্লাহ ভালো কিছুই করব। আর দেখা যাক সারাদিন কাজকর্ম কি করি না করি। আসলে অত কিছু তো শেয়ার করতে পারবো না, অল্প স্বল্প যাই করি তা দেখতেই পাবেন। তো আমি এখানে চামচটা ধুয়ে নেব। আর বাসায় তো প্রচুর তেলাপোকা ছিল, আমি হিট দিয়ে অনেকটা মেরে ফেলেছি, জানি না আরও কত যে আছে, কানে কনসাতে তো অনেক থাকে। তো আমি চাটা নিয়ে আসলাম টেবিলে। আসলে একা একা যখন নাস্তা করি মাঝে মাঝে খুবই ভালো লাগে, আবার মাঝে মাঝে খুব খারাপ লাগে। আসলে আমার হাজব্যান্ড দেখা যায় যে সকালবেলা ও নাস্তাটা করতেই চায় না, অফিসে চলে যায়। আর আমার বাসার নিচেই তো আমার অফিস, তো কিছু করার নাই, আমার মতো আমি নাস্তাটা করে নেই। আমি রাত্রেবেলা তেমন কিছু খাই নাই, আসলে ক্ষুধাও লাগে। তো নাস্তাটা খাই, তারপরে দেখা যাক সারাদিন কি করি না করি। আর এই ভিডিওটা বিকালবেলার, আসলে দুপুরের ভিডিওটা আমি ওভাবে করি নাই, মাথা ব্যথা করতেছিল প্রচুর, ইদানিং খুব মাথা ব্যথা করে। তো এখানে এই চার্জার ফ্যানের ব্যাটারিটা নষ্ট হয়ে গিয়েছে, চার্জ হচ্ছিল না। তো আমার ছেলে খুলে দেখেছে, আর মাশাআল্লাহ আমার ছেলে এই ইলেকট্রিক্যাল জিনিসের প্রতি ওর যে কি নেশা, কি আগ্রহ, তো ও সব কিছুই পারে। দেখা যায় যে বাসার অনেক কিছু নষ্ট হলে ওই সারে। তো এখানে একজন মানে লোক এসেছে যে আমাদের বিল্ডিংয়ের সমস্ত কাজকর্মই করে, তো উনি ফ্যান সারতেছে। আসলে বাড়ি যাওয়ার পর অনেক জিনিস আমাদের নষ্ট হয়ে গিয়েছে, তো উনি ফ্যানটা সারতেছে, উপরের ফ্যানটা সারতেছে, আর আমার ছেলে এটা করতেছে, ব্যাটারি খুলে ওনাকে দিয়ে চেক করালো, উনি বলল নষ্ট হয়ে গিয়েছে। তো উনি আবার একটু হেল্প করতে আসতেছে, তো আমার ছেলে দিচ্ছে না, বলছে আমি একাই পারবো।
আর এই লোকটা কিন্তু অনেক পছন্দ করে আমার বাচ্চাটাকে। আর এই ছোটোটা খালি গায়ে সবসময় এরকম ঘোরাঘুরি করে, শুকায় কি হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে অসুখ হয়ে। আসলে বাচ্চাটার কি হয়েছে, এত কাশি আমার লাইফে আমি দেখি নেই। ওর এত ছোট থেকে বড় হয়েছে, এত কাশি ও জীবনও দেয় নাই। তো আল্লাহ মাফ করুক, সারিয়া দিক। আর এইখানে ওই যে লাগাচ্ছে, নাট লাগাচ্ছে। আসলে ও আজকে সারাদিনে একটুকু পড়ে নাই, যেহেতু আমাদের বিল্ডিংয়ের সমস্ত কাজই এই লোকটাই করবে, মানে এই ভাইটাই করবে। আমাদের 3টা 4টা বিল্ডিং আছে, ইলেকট্রিক্যালের যত কাজ আছে ইনিই করে। আর ইনিও ভালো মানুষ আসলে, ডাক দেওয়ার সাথে সাথেই পাওয়া যায়। যদিও টাকা একটু বেশি নেয়, কিন্তু টাকাটাই ফ্যাক্ট না, প্রয়োজনে যে পাওয়া যায় এটাই বেশি। তো আসলে জীবনের সমস্যার শেষ নাই। ওভেনের লাইনটাও নষ্ট হয়ে গিয়েছে। আমি বাসায় গেলে যে আমার বাসায় কত প্রবলেম হয়, গ্রামের বাড়ির থেকে আসার পরে দেখা যায় যে বাসায় অনেক জিনিস নষ্ট হয়ে থাকে, কি বলবো। এই জন্য আসলে আমি সরি না বাসায় থেকে। তো এর মধ্যেখান থেকে আমি আবার ভাবলাম যে ছোটোটাকে একটু স্যুপ করে দিই। ও স্যুপ খাবে না, ও বার্গার খেতে যাচ্ছে। আর আমি বাইরের জিনিসটা ওকে দিতেও একটু ভয় পাচ্ছি। তারপরেও ছেলেটা বলে, আম্মু আমি 2টা বার্গার খাবো। ওর কথাবার্তা শুনে না দিলে ভালো লাগে না। তো দেখি এটা যদি খায় খাইলো, না খাইলে আমি এটা এই স্যুপ নুডলস করব। আমি দিয়েছি একটা থাই স্যুপ দিয়েছি, আবার দিব একটা নুডলস, এক প্যাকেট নুডলস দিব, একটা ডিম দিব, আর মশলাটা যা আছে নুডলসের ওই মশলাটা দিব, আর হালকা একটু ফ্রেশ লবণ দিব। তো এটা দিয়ে কিন্তু স্যুপ বানালে অনেক মজা লাগে। আমার ছেলেটা খায়, তবে আজকে খাবে কিনা জানে না, ওর বার্গারের নেশা হয়েছে। দেখা যাক কতটুকু খাওয়াতে পারে। যে একটা ডিমও ফেটাই দিব, আর ডিমটা দিলে আরও টেস্ট লাগে। আর যদি একটু কাঁচা মরিচ কুচি কুচি করে কেটে দেওয়া যায় তাহলে আরও টেস্ট লাগে, কিন্তু আমার ছেলে তো খাবে না, কাঁচা মরিচ দিলে ঝাল লাগবে। দুইটা বাচ্চার একটা বাচ্চাও তো ঝাল খায় না, এটা হচ্ছে বড় একটা সমস্যা। আসলে ওরা ছোট থেকে, আর আমি নিজেও ঝাল খাই না, এটা বলে লাভ নাই। ঝাল জিনিসটা আমি খুবই অপছন্দ করি, জাস্ট না খালেই না, এরকম হলেই হয়। মানে খুব বেশি ঝাল আমার পেটেও সয় না। যাই হোক, তো আমি ডিমটা দিয়ে দিলাম। এটা ডিম দেওয়ার পর বেশি সময় কিন্তু আমি রান্নাটা করব না, সর্বোচ্চ 3 মিনিট দিয়ে আমি এটা করে দিয়ে নামিয়ে দিব। এটি খাবারটা কিন্তু অনেক টেস্টি। আসলে বাচ্চার জ্বর, কাশি, ঠান্ডা ওর মুখে হয়তো ভালো নাও লাগতে পারে, আর ও যা খাবে আমি তাই খাওয়াবো। সত্য কথা, আমার কথা যে পেটে একটা কিছু থাকলেই হলো, পেট ভরা থাক, পেট ভরা না থাকলে আরও বেশি অসুস্থ হয়ে যাবে।
যে ঢেলে নিলাম, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আসলে আমি মা তো, কখনো কখনো মনে হয় বাচ্চাদের হাতে যত সুন্দর সুন্দর রান্না আছে সব করে খাওয়াই, কিন্তু ওরা খেতে চায় না গো। এর জন্য যে কত কষ্ট হয় বুঝি না, এরা কবে বড় হবে, কবে নিজের পছন্দ অনুযায়ী খাবার নিজেরাই বেড়ে খাবে, চেয়ে খাবে, আমাকে এটা করে দাও, এটা খাবো। আর আমি আমার মন মতো করি, দেখা যায় যে ওরা খেতে চায় না। যাই হোক, তো আমি বাইরে গিয়েছিলাম, স্যুপটাও তেমন খায় নাই, আমি খেয়ে নিয়েছি। বড়টাকে বললাম খাও, ও খাবে না। তো আমি বাইরে গিয়ে এখানে যে বনরুটিগুলো নিয়ে এসেছি আবার, আর ওর জন্যে বার্গার নিয়ে এসেছি, দুজনের জন্য দুইটা বার্গার নিয়ে এসেছি। আসলে বার্গারটা কিন্তু খুবই টেস্টি ছিল, আমিও একটু খেয়েছি। ছোটোটা তো এত বড় বার্গার খাবে না, ওর তো আসলে জাস্ট চোখের ক্ষুধা বা মনে হয়েছে তাই এত বড় বার্গারও কখনোই খেতে পারবে না। তো আমি একটু হালকা ওখান থেকে নিয়েছি, আর ও যা করে করুক, হাতে খাবে বলছে, আমার হাত দিয়েও খাবে না, যা করে করুক, যতটুকু খায় খাক, না খায় ফেলে দিক। আর বাচ্চাটা সারা দিন ওর এই খালি গাটা আমি একদম পছন্দ করি না, তারপরেও থাকে। আসলে কি বলবো, এগুলো কবে বড় হবে। তো এই যে আমি বার্গারটা ঢেলে দিচ্ছি, বার্গারটা খাক। বার্গারটা দেখতে খুব সুন্দর ছিল। তো আমি কেটে দিতে চাচ্ছিলাম যে বাবা কেটে দে, কিন্তু ছেলেটা শুনলো না, বললো যে না আমি কেটে নিব না। আর বড়টা এমনি খেতে পারবে মাশাআল্লাহ, ওর সমস্যা হবে না। কিন্তু এই ছোটোটাকে বললাম আব্বু আমি কেটে দেই, শোনে না, বলে না আম্মু ওই যে লাফাচ্ছে, আমার হাতে চাকু দেখে লাফাচ্ছে, ও কাটতে দেবে না। আচ্ছা ঠিক আছে, না দিলেও ও খাক, যতটুকু পারে খাবে, না পারে না খাবে, কিন্তু কান্না করাবো না, কান্না করলে আরও বেশি কাশি উঠবে। আর ওর যেদিন থেকে অসুস্থ সেদিন থেকে আমার ঘুম নাই, সারাটা রাত বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে রাখি, গা হাতায় দেই। আমি আসলে ওদের অসুখ হলে আমি মানিয়ে নিতে পারি না। আর বড়টার জন্য একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি, ওর স্কুল ব্যাগ অনেকগুলা, কিন্তু তারপরে মনে হলো একটা কিনি।